আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি এই ভিডিওতে দেখাবো ফেসবুক থেকে কোনো ভিডিওকে কিভাবে কোনো ধরনের সফটওয়্যার ব্যতীত খুব সহজে ডাউনলোড করা যায়। যে ভিডিওটিকে আমরা ডাউনলোড করব সেই ভিডিওটিকে আমরা রান করে, যখন আমরা ভিডিওটিকে রান করব ক্লিক করে, তখন ব্রাউজারের উপরে আমরা যে লিঙ্ক দেখতে পাচ্ছি সেই লিঙ্কের একদম শুরুতে আমরা ডাব্লিউ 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 তিনটি যে ডাব্লিউ দেখতে পাচ্ছি সেই ডাব্লিউটিকে ডিলিট করে সেই জায়গাতে আমরা একটি শব্দ লিখব, সেটা হচ্ছে M B A S I C. এই শব্দটি লিখে আমরা এন্টার বাটনে যখন চাপবো তখন আমাকে ভিডিওটি আরেকটি মোডে নিয়ে যাবে। সেখানে আবার রানে ক্লিক করে আমরা দেখতে পাবো ভিডিওটি শুধু আলাদা করে ভিডিওটি চলে আসছে। সেখানে নিচে তিনটি ডট চিহ্ন দেখা যাচ্ছে, এই ডট চিহ্নতে ক্লিক করলে একটি লিস্ট আসবে, সেখান থেকে আমরা ডাউনলোডে ক্লিক করলেই কিন্তু আমাদের সব আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। এভাবে আমরা খুব সহজে ভিডিও ডাউনলোড করতে পারবো।